আমাকে Babri Masjid করতে বাধা দিচ্ছে। এর জবাব গোটা বাংলার মুসলমান সমাজ আগামী দিনে এই সরকারকে দেবে। গোটা বাংলার মুসলমানের কাছে আমি আবেদন করব, বাংলার মুসলমান সমাজ, এখানে বাংলাতে সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের মধ্যে দু কোটি বিরাশি লক্ষ পাঁচশো তেত্রিশ জন মুসলমান ভোট আছে। এই বাঙালি মুসলমানদের কাছে আমার আবেদন, আপনারা নিজেদের জায়গায় যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান মেজরিটি সিট আছে নব্বই খানা, এই নব্বইটা সিটে আপনাদেরকে মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে।
কিছুক্ষণ আগে শিলান্যাস করেছেন বাবরি মসজিদের রেজিনগর থেকে বা Humayun Kabir, এবং তিনি আক্রমণ যখন শানাচ্ছেন, হুঙ্কার ছাড়ছেন, তখন মেয়ো রোডে তৃণমূলের সংহতি দিবসের যে মঞ্চ, সেখান থেকে নাম না করে Humayun কবিরকে নিশানা করেছেন ফিরহাদ হাকিম। কি বলেছেন একবার দেখুন।
ধর্মনিরপেক্ষ মানুষের ওপর বারবার করে আঘাত আসছে, বারবার করে ধর্মনিরপেক্ষ মানুষ একটা না একটা বাহানা তুলে ধর্মীয় বিভাজনের চেষ্টা করছে বিজেপি, আর তাকে সহযোগিতা করছে আমাদের কিছু মানুষ যারা বিজেপি, এখন যাদের বলা হয় গাদ্দার, যাদের বলা হয় মীরজাফর, তারা তাদের সহায়তা করছে সেই একই কারণে। এখন দেখা যাচ্ছে বাংলাতেও সুড়সুড়ি দেওয়া হচ্ছে, কেউ মসজিদের নামে, কেউ মন্দিরের নামে সুড়সুড়ি দিচ্ছে। ধর্ম অন্ধতায় বাংলার মানুষ বিশ্বাস করেন না। তার কারণ বাংলার মানুষ বিশ্বাস করেন নজরুলের সেই ভাষা, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এই বাংলা সারা জীবনে সেইটার ওপরে বিশ্বাস করে এগিয়ে এসছে।
রেজিনগরের এই মুহূর্তের ছবিটা আমরা জানবো। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন। কিছুক্ষণ আগে নির্ধারিত সময় দুপুর দেড়টার কিছু আগেই আমরা দেখলাম যে ফিতে কেটে উদ্বোধন করলেন, শিলান্যাস করলেন বাবরি মসজিদের Humayun Kabir. এই মুহূর্তের ছবিটা কি পার্থ?
যে ছিল সেটা গেছে একেবারে। তুমি যে কথা বললে, একটা পনেরো মিনিট নাগাদ Humayun Kabir এবং পরবর্তীকালে আবার ঘোষণা করলেন আগামী বারো তারিখে।
পার্থর কথা স্পষ্টভাবে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে না, কিন্তু যে ছবি আপনাদের সামনে আমরা রেখেছি সেটা হচ্ছে সকাল থেকেই এই ময়দানে যেখানে সভা মঞ্চের আয়োজন করা হয়েছিল, যেখানে বাবরি মসজিদের প্রস্তাবিত স্থান, সেখান থেকে এক কিলোমিটার দূরে প্রচুর মানুষ এই সভা মঞ্চে ভিড় করেন এবং নির্ধারিত সময়ের কিছুটা আগেই ফিতে কেটে বাবরি মসজিদের শিলান্যাস করেন ভরতপুরের বিধায়ক।
এই মঞ্চ থেকে একেবারে সরাসরি তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন Humayun Kabir, যেখানে তিনি বলছেন দু হাজার এগারোতে ছিলেন সাতষট্টি জন সংখ্যালঘু বিধায়ক, সেটা কমিয়ে করা হলো সাতান্ন যখন দু হাজার ষোলো সালের ভোট, দু হাজার একুশের ভোটে সেটা আরো নামিয়ে আনলেন চুয়াল্লিশ জনে। এই বলে আক্রমণ শানিয়েছেন ভরতপুরের বিধায়ক। ছাব্বিশে নব্বইটি আসনে সংখ্যালঘু প্রার্থীদের জেতানোর আহ্বান জানিয়েছেন তিনি। কি বলেছেন একবার দেখুন।
চক্রান্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল সেদিনকে সাতষট্টিটা মুসলমান এমএলএ ছিল। উনার পাঁচ বছর ক্ষমতা পূর্ণ হওয়ার পর দু হাজার ষোলোতে সেটা নেমে আসলো সাতান্নতে, দু হাজার একুশে সেটা চক্রান্ত করে নামিয়ে আনলেন মাত্র চুয়াল্লিশ জনে। আমি মুসলমান সমাজের কাছে একটাই কথা বলবো, আপনারা আপনাদের যাকে খুশি যোগ্য মুসলমানদের ভোট দিয়ে বিধানসভায় পাঠান, আর বাকি নব্বইটার মধ্যে দুশো যে চারটে থাকবে দুশো চুরানব্বই এর মধ্যে, সেই দুশো চারটের মধ্যে Mamata Banerjee আর শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই হোক। তারা কে সরকার আসবে হিন্দু সমাজ সিদ্ধান্ত নেই, তারা সরকারে থাকুক, আমরা অপোজিশনে থাকবো, বিধানসভায় ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নেব, উন্নয়ন বুঝে নেব, এটাই আমার টার্গেট।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।